হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আজকে মাটির চুলায় আমি কি করলাম। আজকে মাটির চুলায় কিন্তু আমি গরুর কুড়ি ফুরাত দিলাম। দেখেন আপনারা যারা গরুর কুড়ি খান কিন্তু ফুরাত দিয়ে খাবেন, ফুরাত দিয়ে খালে অনেক স্বাদ হয়, সিদ্ধ করলে গন্ধ হয়, খেতে মন চায় না, ফুরা দিলে কিন্তু অনেক স্মার্ট হয়। দেখেন গরুর কুড়ি হচ্ছে ছয়টা, ছয়টা একেবারে আমি ফুরাত দিলাম, সুন্দরভাবে ফুরে গেছে। দেখেন এই যে ফুরা দিলাম, এখন ফুরা দিয়ে আমি চুললি এভাবে এভাবে একদম পরিষ্কার করে ফেলবো। এই যে দেখেন এখন আমি ফুরাত দিয়ে নিলাম, আশামু দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপর রান্না করে খেলে কিন্তু অনেক স্বাদ হবে। ফুরা দিলে কিন্তু অনেক সুন্দরভাবে উঠে যায়, সেজন্য ফুরা দিলাম আর কি। অনেক গরম, গরুর কুড়ি ফুরা দিলে অনেক সুন্দরভাবে উঠে যায়, খেতে কিন্তু অনেক স্বাদ হয়। যে দেখেন একদম কিন্তু ফ্রেশ হয়ে গেছে, দেখেন দেখছেন। এই যে দেখেন ফ্রেশ করে কিন্তু উঠে গেল, দেখেন একদম সেই সুন্দর হয়েছে। গরুর কুড়ি যদি খেলে যেমন তেমন করে খাই না, একদম সুন্দরভাবে ফুরাত দিয়ে খাই। দেখছেন দেখছেন দেখেন স্মার্ট করে কিন্তু ফুটে ফেললাম।